আপনি জানেন কি বাংলাদেশের হরিনা চিংড়ি কিনে নিচ্ছে বিশ্বের বড় বড় দেশগুলো এবং উন্নত রাষ্ট্রগুলো বাংলাদেশের এই হরিনা চিংড়িকে বলে থাকে সুপারফুড। আজকে আমরা জানব কোন কোন দেশে এই হরিনা চিংড়ি যাচ্ছে, কেন যাচ্ছে, আর এর পিছনে কি আছে এবং কেন এত কদর। সর্বপ্রথমে আমরা জানব হরিনা চিংড়ি কি। প্রথমে একটু ক্লিয়ার করে বলি, হরিনা চিংড়ি বলতে আমরা সাধারণত বোঝাই সেই ছোট আকৃতির বাদামি এবং ধূসর রঙের চিংড়ি, যেটা নদী বা বন্য জলে পাওয়া যায়। এর স্বাদ আর টেক্সচার একেবারেই ইউনিক। অনেকে এটাকে ব্ল্যাক টাইগার বলে, আবার কেউ কেউ এই চিংড়িকে ছোট চিংড়ির ভাই বলে থাকে। এবার জানবো হরিনা চিংড়ি বাংলাদেশের কোথায় উৎপাদিত হয়। বাংলাদেশের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, চট্টগ্রাম এইসব জায়গায় হরিনা চিংড়ি উৎপাদন বেশি। বিশেষ করে খুলনা চিংড়ি তো অনেক দেশেই প্রিমিয়াম কোয়ালিটি হিসেবে পরিচিত। এবার জানবো বাংলাদেশের হরিনা চিংড়ি বিশ্বের কোন কোন দেশে রপ্তানি করা হচ্ছে। প্রথমে বলবো যুক্তরাষ্ট্র। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে হরিনা চিংড়ি আমেরিকা রপ্তানি করা হচ্ছে এবং বর্তমানে আমেরিকার বিভিন্ন রাজ্যে হোটেলে এবং রেস্টুরেন্টে এই বাংলাদেশি হরিনা চিংড়ির বিশাল চাহিদা দিন দিন বেড়ে চলেছে। জাপান। জাপানিরা সামুদ্রিক খাবার পছন্দ করে, তার মধ্যে বাংলাদেশের হরিনা চিংড়ি দিয়ে সুশি থেকে শুরু করে নানা ডিশ খাবার তৈরি করে থাকে। যুক্তরাজ্য। যুক্তরাজ্যে যে সমস্ত বাংলাদেশিরা রয়েছে তাদের কমিউনিটি তো আছেই, এছাড়া ব্রিটিশরা বর্তমান সময় বাংলাদেশি এই হরিনা চিংড়ির ফ্যান হয়েছে। জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ড ইউরোপের দেশগুলোতে ক্রমেই বাড়ছে এর চাহিদা, কারণ এটি এক ধরনের স্বাস্থ্যকর প্রোটিন খাবার সোর্স হিসেবে কাজ করে। চীন ও দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ থেকে বিশ্বের যে সমস্ত দেশগুলোতে এই হরিনা চিংড়ি রপ্তানি করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে চীন ও দক্ষিণ কোরিয়া। সম্প্রতি এই দেশগুলোতে চিংড়ির বাজার খুলে গেছে, চাইনিজ ফুড ইন্ডাস্ট্রিতে এর চাহিদা বেড়েছে। এছাড়াও সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত এই সমস্ত মধ্যপ্রাচ্যের দেশেও বাংলাদেশি চিংড়ি রপ্তানি করা হয় নিয়মিত। এখন আমরা জানব হরিনা চিংড়ি মাছের কেন এত জনপ্রিয়তা। হরিনা চিংড়ির স্বাদ একটু আলাদা, কারণ এরা নদী মিশ্রিত জলে বড় হয়। ফার্মের টাইগার চিংড়ির চেয়ে এর স্বাদ, ঘ্রাণ আর টেক্সচার অনেক বেশি প্রাকৃতিক। তাছাড়া বাংলাদেশি ফার্মাররা এখন বেশি সচেতন, রপ্তানির মান নিয়ে কাজ করছে তারা। এখন আমরা জানব চিংড়ি রপ্তানি করে বাংলাদেশ কিভাবে লাভবান হচ্ছে। একটা অবাক করা তথ্য, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ চার হাজার কোটি টাকার বেশি চিংড়ি বিদেশে বিভিন্ন দেশে রপ্তানি করেছে। এর মধ্যে বড় অংশই ছিল হরিনা চিংড়ি। এটা শুধু কৃষকের আয় না, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের বড় একটি অবদান।
বাংলাদেশের বিশেষজ্ঞরা বলছে, যদি আমরা আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করি, চিংড়ির খাদ্য মান ও প্রসেসিং উন্নত করি, তাহলে আগামী পাঁচ বছরে বাংলাদেশ বিশ্বের শীর্ষ পাঁচ চিংড়ি রপ্তানিকারক দেশের একটিতে পরিণত হতে পারে। এই ছিল বাংলাদেশের হরিনা চিংড়ি কোন কোন দেশে রপ্তানি করা হয় তার সংক্ষিপ্ত বিবরণ। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।